যদি না তোর ডাক শোনে।
একলা চলো দাদা।
বাঁকুড়ায় কি বাঁকুড়ায় সিট দেওয়ার সম্ভাবনা আছে?
অবশ্যই অবশ্যই বিভিন্ন জেলাতে প্রার্থী দেবো। আমি শুধু এতটুকুই কথা বলবো বিষয়ে যে আমরা দু হাজার একুশের isf আর না, এটা দু হাজার ছাব্বিশ। দু হাজার একুশে isf তৈরি হয়েছিল, সংখ্যাগরিষ্ঠ হিন্দু সমাজের মানুষকে isf সম্পর্কে ভুল ধারণা দেওয়া হয়েছিল, ওটা মুসলমানদের দল, আর সংখ্যালঘু মুসলমানদের বলা হয়েছিল ওটা বিজেপির বি টিম। আজকে সংখ্যাগরিষ্ঠ হিন্দু সমাজের মানুষ isf এর কার্যক্রম দেখছে, আর সংখ্যালঘু মুসলমান ভাইরাও isf এর কার্যকলাপ দেখছে। যে মানুষ যে ধর্মনিরপেক্ষতার আসল সংজ্ঞা কি হতে পারে সেটা isf কি তারা দেখে নিচ্ছে। সুতরাং দু হাজার একুশের এটা isf নয়, এটা দু হাজার ছাব্বিশের isf. তৃণমূল কংগ্রেসও বুঝতে পারছে, বিজেপিও বুঝতে পারছে, রাজ্যের আর রাজনৈতিক দলগুলো বুঝতে পারছে। Thank you.
তাহলে কি তাহলে কি আপনি বলছেন যে আজ যদি নির্বাচন হয়, আপনি কি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারছেন যে মানুষ বিকল্প হিসাবে isf কে পেছে নেবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আবার লাস্ট প্রশ্ন, যে মৌসুম বেনজির নূর তৃণমূল ছেড়ে ফের কংগ্রেস পার্টিতে, কি বলবেন
কে কোথায় যাবে আমি ঠিক করে দিতে পারবো, তবে আমি এতটুকু কথা বলি, এই দল পরিবর্তনের বলবো, আমি মৌসুম ম্যানেজার নূরকে দিয়ে বলছি না, ম্যানেজার কাটিং করবেন না। গরু ছাগলের মতো হাট বাজারে না বিক্রি হয়ে যায় রাজনৈতিক নেতারা, বিশেষ করে নির্বাচিত জনপ্রতিনিধিরা। নির্বাচিত জনপ্রতিনিধিরা গরু ছাগলের মতো না কেনা বেচা হয়ে যায়, এটা জনপ্রতিনিধিকে দেখতে হবে। যেমন পুলিশ দেখলে মনে হয়, পুলিশ দেখবেন পুলিশ সম্পর্কে এমন খারাপ ধারণা তৈরি করে দিয়েছে পুলিশের একটা মহলের একটা অংশ, সবাই নয়, পুলিশ দেখলে দেখবেন একটা খারাপ ধারণা। আমি একটা কথা বলছি, গত বছরে বাগনান ওখানে এক্সপ্রেসের মানে হাইওয়ের ওপরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একাধিক পুলিশ কর্মী মারা গিয়েছিল, খুব দুঃখ লেগেছিল আমাকেও। কিন্তু ওই ওইটা একটা ডিজিটাল প্ল্যাটফর্মে একটা খবর হয়েছিল, ওই খবরে আমি কিছু কমেন্টস গুলো দেখছি, আমার রিয়াক্ট দেখছিলাম, অবাক আমি হাসছি আর যা ইচ্ছা তাই কমেন্ট করছে। না, আমি খুব ব্যথা পেয়েছিলাম, আমি ব্যথা পেয়েছিলাম যে পুলিশ মারা গেছে কিন্তু মানুষ হাসছে আর বাজে বাজে কমেন্ট করছে, কারণ তার পারসেপশন এমন তৈরি করে ফেলেছে পুলিশ। ঠিক রাজনৈতিক কারবারিদের দেখলেই মনে হয় কেন চোর চোর, সে রাজনৈতিক নেতাদেরকে দেখলেই যেন সাধারণ চোর এসছে ওটা, এই পারসেপশন আমরাই খারাপ করেছি তো আমাদের। তো আমি অনুরোধ করবো নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে যে আপনারা গরু ছাগল তো হাটে বাজারে বিক্রি আর ওই ধরনের বেচাকেনা করবেন না, নিজেদেরকে বিকিয়ে দেবেন না। আপনাদেরকে যারা ভোট দিয়ে জিতিয়েছে তার মান সম্মানটা রাখবেন। যদি কাজ করতে অসুবিধা হয়, শ্বাসকষ্ট যদি বেশি হয়ে যায়, পদত্যাগ করুন, করে অন্য জায়গায় গিয়ে স্বস্তির শ্বাস নিন। কাজ করতে পারছেন না নাম দিয়ে এইখান থেকে জিতে ওখানে লাভ মারছেন, এটা গরু ছাগলের হাটের মতো হয়ে যাবে না। আপনি মানুষ আগামী দিন আপনাকে ট্রিট করবে। ধন্যবাদ।
স্যার? আমাদের আমাদের কাছে।